शी से का दिल मेरा पत्थर जमाना थोड़ा दिल लूटी गया वो दिल लूटी गया துர்கே கய்கே துபே கத் கலி துபிディले बेसे ओति छोय रे हन कनगो मसना कियाया कर दिताना कनगो मसना कियाया कर दिताना अमर கோড়াই এট바 जोगदुत धोके गचे तुबे गचे गाल दुबिदिले बेसे ओति छोय रे हन जोगदुत धोके गचे तुबे गचे गाल दुबिदिले बेसे ओति छोय रे हन আমার আমার দাদা বড় বৌদি সে পাড়ায় পাড়ায় মারকে ঘুরে বেড়াচ্ছে সে হলো পাটি ছাগল চোর দাদা ইদানি কেউ জানিনা চোখ গুলো ঢুকে যাচ্ছে আর গুলো বয়ে যাচ্ছে আচ্ছা ঠাংমা আমার কি ফুসফুস সব নষ্ট হয়ে গেল নাকি বলো দিন এই তারপরে ফাঁস বরে ফাঁস বরে স্বপ্ন দেখছি বলছি ভগবান তুমি এক কাজ করো আমার ফুস ফুসটা নষ্ট গেছে আমি ডাক্তার দেখাবো তুমি এক কাজ করো এক লাখ টাকা ধার দাও আমি কোথা দিচ্ছি মরে যাওয়ার আগে সুস্বাদু তোমার ফিরত দেবো স্বপ্নে ভগবান কি বললো গেলো মানে এই বেটা তোর জন্য টাকা রে রাখছিস তুই উপরে নিয়ে যা যাই বলি হাতে খাতে নিচে পড়ে গেছি

গোটা কে রাম তন্ন তন্নগর খোঁজাছছি আরে এইখানে ঢেকী হয়ে শুয়া আছো এই ঢেকী আজকে আমি ধান ভেনা ছেড়ে দেবো কে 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 হড়বৌদি না আমাদের কি মনে হয় এটা গামলাবদি সে কি হইছে কি আনি তো জন গ্রাম মুগদা দেবো না আজকে সকালবেলা কলে গেছে ওই ভম্মলের মা আমার ডেকেলে হেরে পড়বো তুই নাক তো দেওয়ালের সঙ্গে জুটা আছিস

ওই হলো দিদি গো কি বলবো হঠাৎ কল আমার তো চুল উঠে যাচ্ছে আমি টেনশনে ঘামে ঘাম কার কাছে যাই কি করি তখন আমার রান্ধবি বলছে টেনশন কর কি আছে অনলাইনে ভালো ভালো তেল উঠে তেল আর করে মা চুল বাড়বে তাই না দেওর ব্যবসা করতে ঘরে ছেলে দু পয়সা হয় তো আমার হোক দামি দা মিথ্যা বলবো না উপকার করে সরি না দি হ্যাঁ ওই না যদি মিথ্যা কথা বলি আমার জিভ খসে পড়ে যাবে তা এমন তেল এনে দিলো সেই তেল মেকে আমার গোটা চুল উঠে সাদা হয়ে গেল আমার পাশের বাড়ি ছোট যাওয়া আছে ছোটবেলা কতবার স্কুলে নিয়ে যাচ্ছে কোনো মতে পড়াশোনা করাতে পারেনি সব ছেলেরা দল বেঁধে স্কুলে যেত এমনই মহাব্যে হামে জায়গা আচ্ছা বৌদি দল কারা যায় কারা যায় রাজয় আর ও দsignInও শোভা লাস্টে যাবে এই যে সিংহ মহারাজ আচ্ছা বড়댄 দা কি মালভূমি কাকে বলা হয় কি হচ্ছে বৌদি মালভূমি কাকে বলা হয় এই বৌদি যে ভূমি বসে বাংলা মালকা হয় তাকে মালভূমি বলা হয় ন নো দেখেছো এ মহাভারতের কথা মাত্র শুনলে জান আমার আত্মপিত্তি জ্বালা করে আচ্ছা বৌদি তোর ফ্যাসাদ করতিস তুই আরে তুই বল এমন একটা জায়গার নাম বল পুরুষরা বানায় কিন্তু পুরুষরা ঢুকতে পারে না পাচ্ছি না পাই না এটি না সেটি শুনেলে লেডিস টয়লেট

সাবে ঘর শুরু হয়েছে কমলাদি উঠলো কোনো মতে ভীমটা পড়েছে অ্যাকাউন্টে টাকা ঢুকলো না আর সেই ঘরে দাঁত বিজিরা চিৎ পাথায় পড়ে গেল মানুষটা দেনা যারা কেরালা বাস হয়ে গেছে তার ক্ষতি কিছি ওজন বারবারের সঙ্গে এরো চারা চত্র হ চুল ফুল লাল কর মে ফে পাটা তবে তো বিয়ে হবে শুন ওই ঘর যদি হাঁচার হয়েছে তোর কি করব জানি মারব টেনে পড়ি বিটেনি দেখাবে তুই ওই দিদি নাম্বার ওয়ান এ লো

न धो मतना येक चितना अमर कोड़ा ये कोना <स्थाथ> जबानी सबकुश्मी जब तक में रवनी कबक दुश्म जबनी जब तक जोश में जब तक ना ना तो में आने लगा त्यारी दो, त्यारी दो, त्यारी दो. oh mitah ami ashi video pistiki <slurrisa> নিশ্চয়ই শুনেছেন এখন আবাস যোজনা বাড়ি নিয়ে প্রচুর সমস্যা হচ্ছে যে সমস্ত মানুষের পাকা বাড়ি তাদের নাম আবারও লিস্টে এসেছে অথচ দেখুন যাদের কাঁচা বাড়ি যারা প্রকৃত ঘর পাওয়ার যোগ্য তাদের নামই আসছে না সেই কারণে বিডিও স্পেশাল তদন্ত করার জন্য আমাদেরকে পাঠানো হয়েছে আজ যে এই এলাকায় এখন দেখব এই এলাকায় কটা কাঁচা বাড়ি আছে কে চলে কাউকে জিজ্ঞেস করি কাউকে তো ওই তো একজনকে দেখতে পাওয়া যাচ্ছে ওকে জিজ্ঞাসা করা যাক হ্যালো

বলো থেকে থাকে মেলে আমার ঠাকুর হাই ধরছি বাবু আমরা জায়গাটা দিই তাহলে আমি হেলিকপ্টার ধরো ও বাবা তোমরা এত এবার তো তুমি নিশ্চয়ই বলবে চাঁদে তোমার জায়গা চাঁদে চাঁদে লড়ি জায়গা কেনা হয়ে গেছে হয়ে গেছে শুধু পাকা দলিল করতে বাকি আছে এবার তো নিশ্চয়ই বলবি মঙ্গল গ্রহে তোমার মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র শনি রবি সোম সপ্তাহে সব কেনা হয়ে গেছে হয়ে গেছে শুধু একটা জিনিস কেনা হয় কোনটা কোনটা ও সূর্যটা ওটা কেন কিনলে না ও করে পাড়েছিলাম সব জ্বালা পুরো জ্বলে চলে এসেছে মাই গড তোমরা এত বড় লোক তা তো তুমি নিশ্চয়ই খুব ভাই ভাই শিক্ষিত

দেখো ম্যাডাম মায়ের কথা বলে আচ্ছা মায়েরা এত কথা বলে আচ্ছা বাবাদের একটা কথা বলতে দেয় মাতৃভাষা আছে কিন্তু সবচেয়ে বেশি কাকে ঘৃণা করো ব্যক্তিকে তুমি ঘৃণা করো এই দেখো ওই বিদ্যাসাগর বাল্য বিয়ে বন্ধ করতো বেতা করতে আর বেতা করলে ছানা বাচ্চা

অরপে গোজে দে সেই রাস্তার ভিকারি ভিক্ষা করে ভিকারি আচ্ছা ঠিক আছে আমার পরের নাম কচি কর কচি ওই খাল্লার যার ঘর আরে বাবা সে আলিপুরের জেলে তার ফাঁসি হবে ফাঁসি জেলে আচ্ছা ঠিক আছে ঠিক আছে আমার শেষ নাম পচা মাল অরপে খচ্চর মাল দাদা কি ব্যাপারে অধমে নাম কল কেন হঠাৎ আমার নাম কল কেন দেখি দেখি

বললে তুমি বড় লোক কে বলে তুমি বলেছো যা বলে শে শালা তার বাপ শালা এই দেখো একদম ফালতু কথা বলবে না তুমি বলছো তুমি বড় লোক আর এই সব ঘর বড় লোকের জন্য নয় তাই তোমাকে আমি কিছুতেই ঘর দেব না আমরা না দিয়ে যাবি অল্প ছাড়বো না

একদমকে হাত দিন বলে দিলাম সত্যি ম্যাডাম আমার বাড়িতে দেখবো চলো হাফ দিন আমি শুয়ে থাকি আর হাফ দিন আমার কুত্তা শুয়ে থাকে

গড়ি হবে না নি তোর আর মধুপতে আছিস রুইয়ে না মরবি আমারে না আমার আমার আমি খাবো তেহেরেঙ্গা খাবো আমি বিমল কিন্তু খাবো না আমার দেওয়ার যদি উঠে ধরে কোন পুরুষ তোকে ছপে না দেওয়ার যদি উঠে ধরে আমি খাবো তেহেরেঙ্গা খাবো বিমল কিন্তু খাবো না দেওয়ার যদি উঠে ধরে কোন পুরুষ তোকে ছপে না দেওয়ার যদি উঠে ধরে কোন পুরুষ তোকে ছপে না দেওয়ার যদি

আরে ইয়া কি ছলা আরে আর তুমি মেরে খায় কলা বাজে কথা বলবে না ইয়া বৌদি বলে শুন বাঁচার মতো বাঁচতে চাই সময় মতো বউ চাই কুচে মুড়ো লাগানে কি তো মিছেলে পে দেখাইলো বৌদি আর হাতের কাছে পেয়েছি যখন আর ঢুকিয়ে শুনবো আমিও এ কি ভাষা বলছিস এ বৌদি বলে শুন একদম খারাপ ভাবিনি আবর্জনা ঘর আমার নাম এসছে ওই ঘরে শোনা ম্যাডাম দে ওই ঘরে আমি জোর করে আদায় করে নেবো আমি

ঘর পায়ে ধর আমি কেউ নই আমরা যদি সরকারের পাশে থাকি সরকারটা তবেই আমাদের সাথে থাকবে তার কারণে আমাদের সময় মতো ট্যাক্স জমা দিতে হবে সময় মতো খাজনা জমা দিতে হবে আমরা যদি সরকারের পাশে থাকি সরকারটা তবেই আমাদের সাথে থাকবে ওকে ওকে ও তোর শো তিন সত্যি ম্যাডাম

হাতে হাতে মেরে চলবো সাদনা সত দৌড়বো একসাথার তাই তো আমাদের দুব